ঈদ উপলক্ষে একটা স্পেশাল ডিসকাউন্টে যারা toyota probox ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান তাদের জন্য কিন্তু ফাইনালি এই গাড়িটি দেখতেই পাচ্ছেন, সামনে পিছনে কোনো স্ক্র্যাচ নাই, কোনো কাজ কাম নাই, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে সিএনজি এলপিজি সিএনজি করা আছে, সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি করা আছে 60 লিটার।
সো আসসালামু আলাইকুম।
ওয়াসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
গাড়িটি দেখতেই পাচ্ছেন, এটা হেডলাইটটা অরিজিনাল আছে অ্যান্ড এটা হচ্ছে toyota probox জিএল প্যাকেজের।
জি, probox GL প্যাকেজের, জিএল।
ডোরগুলো কি অটো প্রতিটা?
জি, সামনের দুটো অটো, অটো ম্যানুয়াল, 60 লিটার করা আছে, first party smart card
সামনে দুটো অটো, পিছনেগুলো ম্যানুয়াল। ম্যানুয়াল। সিএনজি কত লিটার করা আছে? আর ফার্স্ট পার্টি গাড়ি, first smart card গাড়ি। গাড়িটির কন্ডিশন ভালো, পাশাপাশি আপনার টায়ারগুলো দেখতে পারেন, স্টাইলিশ আপনার এলোইটা কিন্তু খুবই সুন্দর।
এবং ভাই ফ্যামিলি ইউজড, ফ্যামিলি ইউজড।
অ্যান্ড ফ্যামিলিগত ইউজ হয়েছে, ফ্যামিলির জন্য কিন্তু এত সুন্দর কন্ডিশন আছে, ফ্যামিলিগত ইউজ হয়েছে বলেই গাড়িটার কন্ডিশন ভালো আছে।
জি
গাড়িটির পিছনের পার্টে যদি আসি, যারা অবিশ্বাস্য প্রাইসে একটা ফ্যামিলিগত ইউজ হয়েছে প্রবক্স গাড়ি নিতে চান, তাও আবার জিএল প্যাকেজের, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট ইনশাআল্লাহ। সো একটু ইন্টেরিয়র পার্টটা না দেখালেই নয়, দেখেন এই যে ডোর প্যাডটা দেখেন, আগে ডোর প্যাডটা দেখেন, পাশাপাশি আপনার চাবি স্টার্ট গ্যাস করা আছে অ্যান্ড স্টিয়ারিং এর কন্ডিশন ভালো, ভিতরে সিটের কভারগুলো নতুন নাকি ভাই? নাকি এটা কি আপনারা এড করছেন সিটের কভারগুলো?
জি ভাই, আগের থেকে এভাবেই পাইছি ভাই।
এইভাবে পাইছেন না? এই কভারগুলো অ্যাড করা আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ারও ভাই লাগানো আছে গাড়িতে
ট্রান্সমিশন অটোমেটিক। গাড়িটির পিছনের পার্টিও যদি একটু দেখাই, গাড়িটি হচ্ছে 5 সিটের মধ্যে, যারা বাড়াই চালাবেন অথবা ফ্যামিলিগত ইউজ করবেন, পিছনে মালামাল ক্যারি করবেন, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট। আমি ভাই গাড়িটা পুরোপুরি অস্থির। আপনারা যদি এই যে দেখেন ব্যাকডালাটা দেখেন, পাশাপাশি এই যে দেখেন হিট প্রুফটা এখনও কিন্তু আছে, পাশাপাশি এটা আমার সিএনজি করা আছে 60 লিটার। অ্যান্ড পুরা দেখেন একটা বুটি স্পেস, একটা গাড়িতে এর থেকে বুটি স্পেস দরকার নেই, কারণ আপনারা যদি এগুলো মানে রেন্ট টেকারে চালান অথবা এয়ারপোর্টে বাড়ায় চালান অথবা ব্যক্তিগতভাবে ইউজ করতে চান বা অফিসিয়াল ইউজ করতে চান, বেশি মাল ক্যারি করতে চান বা ফ্যামিলির জন্য অল্প বাজেটে একটা স্বপ্নে থাকে একটা গাড়ি ক্রয় করার, তাদের জন্য কিন্তু এই গাড়িটা নাকি এই গাড়িটা ইনশাআল্লাহ বেস্ট কন্ডিশন হবে।
এই গাড়িটা ভাই। এবং ঈদের আগে ভাই যারা চাচ্ছে, ঈদের আগে কিন্তু ভাই প্রোবক্সের খুবই চাহিদা, একটু রেন্টে কারে ব্যবহৃত করবে ভাই যে কেউ গাড়িটা, তাদের জন্য ভাই গাড়িটা নিয়ে আসি একেবারে ফ্রেশ।
জি
আপনি এক জায়গা থেকে ভাই 50,000 কমে গাড়ি কিনলেন, নেওয়ার পর যদি ভাই 60,000 টাকার কাজ লাগে তাহলে তো কোনো হইলো না।
হইল না, রাইট
আমি যেভাবে বলা এক টাকার কাজ লাগবে না, গাড়ি নিয়ে খালি চালাবে।
ইনশাআল্লাহ। এটা হচ্ছে 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, জিএল প্যাকেজের।
9 রেজিস্ট্রেশন করা, জিএল প্যাকেজের, জিএল প্যাকেজের 1500 ভাই, 1500
এটা 1500 সিসি না 1300? 1500 সিসি, সিএনজি কনভার্ট করা আছে, দেখতেই পাচ্ছেন।
সিএনজি এবং অরিজিনাল কিন্তু 1500 সিসি ভাই, ঢাকা মেট্রো গ। হ্যাঁ, কোনো কনভার্সন বা করা নাই, ডাইরেক্ট 1500 সিসি,
আচ্ছা, মানে এটা বাইরে আফটার মার্কেটে কোনো রকম করে নাই, অরিজিনালি জাপান থেকে আসছে।
কোনো কিছু করেনি, যা আছে অরিজিনাল গাড়ির সাথে, জাপান থেকে আসা,
সো গাড়িটার ফার্স্ট পার্টি মালিক, কাগজপত্র full up to date.
first party smart card, full update কাগজ।
গাড়ির প্রাইস কেমন রাখতেছেন?
ভাই এটার দাম দিয়েছিলাম 7,90,000 টাকা, ঈদ উপলক্ষে সব বাদে ভাই 7,50,000 টাকা।
তারপরেও তো কিছুটা সম্মান হবে ইনশাল্লাহ।
আসলে সম্মান করবো।
ইঞ্জিনটাও কিন্তু ভেরি সেন্সিটিভ ডেফিনেটলি। গাড়িটি আমার দেখতেই পাচ্ছেন, প্রতিটা জিনিসের আপনার চেসিস কোড বলেন, যেহেতু এটা আমার সিএনজি কনভার্ট করা আছে, toyota ব্র্যান্ডের ভিভিটিআই ইঞ্জিন পাবেন অ্যান্ড সিএনজি কনভার্ট করা, অ্যান্ড প্রতিটা জিনিস কিন্তু এখনও অরিজিনালি আছে, কোনো কুলাকাটা বা কোনো রকম বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা মেজর কোনো কাজও পাবেন না। রেডি টু ড্রাইভ যারা ক্রয় করতে চান, মানে এক্সট্রা কাজ কাম করতে চান না, সময় মানে লং টাইম ইউজ করতে চান, কোনো রকম খরচ ছাড়া শুধুমাত্র তেলের খরচ নিয়ে চলতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট।